ঢাকা ওরিয়েন্টাল কলেজের সকল শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ।
এখানে ভাষার জন্য কিন্তু আমাদের রক্ত দিতে হয়েছে। আমরা কিন্তু রক্ত দিয়ে এই ভাষা পেয়েছি।
রূপালী ব্যাংক কর্মচারী সংঘ এর কেন্দ্রীয় কমিটির সভাপতি নুরুল হক সর্দার নীরু এর নেতৃত্বে সকল কর্মচারীবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
আমার এই দিনে ঘরে বসে থাকা যায় না। আমার বাচ্চারা প্রথমত বাংলা ভাষা, পরে যদি অন্য কিছু শিখতে চায় শিখবে। বাচ্চাদেরকে নিয়ে এসেছি, মানে এই দিনে দেখুক যে বাংলা ভাষা কিছুটা আমেজ পাক।
রূপালী ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক জনাব কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম এর নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন সংগঠনের পক্ষ থেকে উপব্যবস্থাপনা পরিচালক জনাব মাসুম আলম, জনাব তানভীর হাসান, মহাব্যবস্থাপক বৃন্দ, নির্বাহী কর্মকর্তা কর্মচারী বৃন্দ, ক্রীড়া পরিষদ এবং কর্মচারী সংঘের সকল নেতৃবৃন্দ।
ঘরে বসে থাকলে এইটুকু হয়তো পেত না। জি, আমি চেষ্টা করি আমার বাচ্চার সাথে শুদ্ধ ভাষায় কথা বলার জন্য। বাংলা ভাষা তো প্রথমত বাংলা ভাষা শিখতে হবে, শুদ্ধ ভাষা চর্চা করতে হবে।
জাতীয় গ্রন্থ কেন্দ্র সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর কর্মকর্তা কর্মচারী উপপরিচালক জনাব মোহাম্মদ খলিল উদ্দিন সরকারের নেতৃত্বে ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে।
তারপর আমাদের ইংরেজি ভাষা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ইংরেজি ভাষাটা শিখতে হবে, প্রয়োজনে শিখতে হবে, প্রয়োজনে বলতে হবে, কিন্তু প্রথমত বাংলা ভাষাকে প্রায়োরিটি দিতে হবে।
মনিরামপুর সমিতি ঢাকা এর পক্ষ থেকে সভাপতি প্রকৌশলী ইকবাল কবির মোল্লা, সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান, দপ্তর সম্পাদক মোজাম্মেল হক, সদস্য মোহাম্মদ আব্দুল সবুর হোসেন এবং এস.এম.
আমার একটা দেশপ্রেমের একটা আমেজ ফিল করতেছি, মানে সবাই আসছে এই দিনে, এই দিনে ঘরে বসে থাকতে পারলাম না।
ফেরদৌস ইসলাম ও মোহাম্মদ জামাল উদ্দিন সহ সকল নেতৃবৃন্দ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
Thank you.
বাংলাদেশ বিমান কেবিন ক্রু ইউনিয়নের সভাপতি ফিরোজ মিয়া আমিরের নেতৃত্বে সংগঠনটির সকল নেতৃবৃন্দ ভাষা শহীদদের এবং যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল সরকার সহ রূপালী ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক জনাব কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলামের নেতৃত্বে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। ব্যাংকের পক্ষ থেকে অন্যান্য যারা উপস্থিত হয়েছেন, উপব্যবস্থাপনা পরিচালক জনাব মাসুম আলম এবং জনাব হাসান তানভীর, এছাড়া মহাব্যবস্থাপক বৃন্দ, নির্বাহী কর্মকর্তা কর্মচারী বৃন্দ।